আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই ভাবেন যে বাচ্চা যদি ডিম ফুটে না বের হতে পারে তাহলে কি করণীয়, বাচ্চা কি ডিম কি ছাড়াই দেবো না এভাবেই থাকবে? যেমন আপনার এই বাচ্চাটা, কিছু কিছু বাচ্চা আপনার বেরোতে কষ্ট হয়, হয়তো ইসের জন্য লেগে যায় আপনার, ওদের গায়ে যে ভিতরে রক্ত, এই কারণে ডিমের সাথে লেগে যায়। এজন্য হালকা করে এভাবে যতটুকু যেটা বেরোতে পারবে সেটা তো বেরোতে পারলে সমস্যা নেই, আর যেটা বেরোতে না পারবে সেটি একটু হালকা করে ছাড়াই দিলে ভালো হয়। আবার যেভাবে হালকা করে, হালকা বেশি না, হালকা করে ছাড়াই দিবেন, টুকটুক করে ছাড়াই দিলে যাতে ওর বেরোতে কষ্ট না হয়। এভাবে হালকা একটু ছাড়াই দিবেন। এতটুকু থাক, এতটুকুই আপাতত ফুটিয়ে যাবে, আর সমস্যা হবে না। আর ওখানে আমার দেওয়া হয়েছে, এখানে আর তিনটা আছে, এই তিনটাও এখন বোর্ডিংয়ে দিয়ে দিই, এটা বোর্ডিংয়ে দিয়ে দিই, আর ওই দুইটা থাক, ওইটা আবার পরে বোর্ডিংয়ে দেবো, এটা দিয়ে দিই।